আর বলিস না, শরীরটা এখনো ভালো হয়নি।
একটু কিছু খাবি? আনাবো?
না, বড্ড দুর্বল লাগছে।
হুম,
এ নাও মিমি, এটা খেয়ে নাও।
একটু খেয়ে নে,
আমি আর খেতে পারবো না, আমি অনেক খেয়েছি, গা গুলিয়ে উঠছে।
তোমাকে আমি এটা খেতে বলেছি, একটু খাও।
খেয়ে নে।
ছাড় আমায়, আমায় নিয়ে টানাটানি করিস না, আমি খাবো না আর।
খাও,
না, আমি খাবো না, ভাল লাগছে না, ভাল লাগছে না।
আমার জন্য একটু খাও।
না, অনেক খেয়েছি, আর খেতে পারবো না।
খাবে না তো?
না, ভাল লাগছে না।
ঠিক করে বলো, খাবে না তো?
না, খাবো না বললাম তো।
ঠিক আছে তাহলে।
এই
এই
হুম।
খেয়ে নে, খেয়ে নে, পুরোটা খেয়ে নে, গলা লেগে যাবে।
হ্যালো,
আরে আমার ফোনটা ধরছিস না কেন তুই?
বরকে আদর করছিলাম তাই।
মানে?
মানে আবার কি? তিন দিন ধরে জ্বরে কাতরাচ্ছিলাম।
এ বাবা, আরে তুই তো আমাকে ফোনটা করতে পারতিস।
কেন? তোকে জানালে কি করতিস? ফল নিয়ে আমায় দেখতে আসতিস? তোর এই আদিক খেতে গেল না, জাস্ট অসহ্য লাগে আমার।
না সেটা আমি।
মিমি,
আমি পরে কথা বলছি। হ্যাঁ, আমি এই ঘরে।
মিমি, মিমি, তুমি কি বলো তো, বাড়ি শুধু সবার খাওয়া হয়ে গেল, তুমি এখনো খেলে না? তাড়াতাড়ি হাঁ করো।
তুই কেন হাতে করে আনতে গেলি? আমি তো খেতে চাই।
একদম চুপ। আমার যখন জ্বর হয়েছিল কে খাওয়াতো প্রত্যেক দিন? নাও তাড়াতাড়ি খাও।
নীল, বিশ্বাস কর, আমি ঠিক খেয়ে নেব।
বুঝেছি, তুমি এখনো আমাকে ক্ষমা করতে পারোনি, তাই না?
কিসের ক্ষমা?
আমি জানি আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি,
তোর বোকা, আমার এসব কিচ্ছু মনে নেই।
কিন্তু আমার তো মনে আছে। আর কি জানো তুমি, আমি
মিমি ডাকটা খুব সুন্দর লাগে তোমার মুখে।
আমি তোমাকে মামি বলে ডাকতেই পারবো না, জানো তো?
কেন
কারণ আগের যে মামি ছিল তার সাথে তোমার একটুও মিল নেই, জানো তো?
কেন মিল নেই?
আগের যে মামি ছিল না, ছাড়ো এখন এসব কথা, তুমি খাও তো।
তোমার মামু তোমায় খুব ভালোবাসে, তাই না?
জানি না, কিন্তু আমি কিন্তু মামুকে খুব ভালোবাসি।
জানি।
আসলে কি বলতো, আমার আমার বাবা মা নেই তো, আজ খালি একজনই, মামু।
সেই ভালোবাসায় কিন্তু ভাগ বসাতে একজন চলে এসেছে। তোমাকে আমি এত ভালোবাসবো, সব কষ্ট ভুলিয়ে দেব।
আচ্ছা, আমি কি এবার কাঁদলে তুমি খাবে? তুমি খাও তো, অনেকক্ষণ ধরে দেখছি।
হুম, আমি খাবো, ঠিক এইভাবেই খাবো, কারণ এই বিরিয়ানিটা নীলের সবচেয়ে ফেভারিট। খেয়ে ফেলো, খেয়ে ফেলো। এই ছয় পড়েছে, আমি চাইছিলাম ছয়, দেখেছিস? এবার তুই ফেল, তোর কথা দেখে।
দাঁড়া দাঁড়া ফেলছি।
এই পাঁচ, ঠিক আছে ঠিক আছে।
পাঁচ।
আমার আর একটা, আর একটা তিন লাগবে, ব্যাস তাহলেই হয়ে যাবে।
ও মিমি, আমাকে
তোর দুই।
হ্যাঁ
পাঁচ হাজার টাকা দাও না।
এই এখন যা তো।
পড়বে না।
তিন তিন তিন, দূর
এ দেখ দুই।
আরে আমাকে আগে টাকাটা দাও না।
বাবা, আমার তিন দরকার ছিল। এই যা না তো।
উফ,
এই
আরে লুডো পরে খেলবে, আগে
হুম, তোর পড়েনি, তোর
পড়েছে,
দেবে।
একটাও পড়বে না।
কি মজা।
তিন পড়েছে।
এই হয়ে গেছে, হয়ে গেছে।
আরে দূর, আমি টাকাটা চাইছি তো।
কান ধর, কান ধর, কোনো সরি নয়, কান ধর,
সরি সরি।
কান ধরতে বলেছি তো।
একটা ফটো তুলি, কি দারুণ লাগছে। কি নীল বাবু, ভালো লাগছে?
আমি খেলতেই দেবো না,
এই নীল,
নীল
আমার পিছনে লাগা দেখাচ্ছি।
এই নীল,
নীল, আমি কিন্তু রেগে যাব। ওঠ ওঠ ওঠ, আর ভালো, এবার পড়বি। দেখ দেখ এবার।
এই এই যা,
এ এ নীল নীল নীল,
আহ
আমি কিন্তু ফেলতে
বাবারে,
এ কি হলো?
চাইনি দিদি ভাই।
খুব জোর লেগেছে।
এই নীল, সরি সরি, ওঠো।
ওঠ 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 ওঠ। এ বাবা, পড়ে গে
লেগেছে?
আরে ছাড়ো ছাড়ো, কিছু হয়নি, ছাড়ো, কিছু হয়নি আমার।
লেগেছে লেগেছে। High five.
দিদি ভাই।
আয় বস।
কিরে, ওপেনলি?
নীল বন্ধুর বাড়ি গেছে, চাকর বাকরদের ছুটি দিয়েছি। আর মৌ তো ওই থেকে মুখ সরাই না।
তবু যদি কেউ এসে যায় তাহলে তো।
হ্যাঁ ছাড় তো, লাইফটাকে এনজয় করতে শেখ, আমার মতো এনজয় কর। অবশ্য তুই তো আবার দশ বারো হাজার টাকা চাকরিতে এসে মেনটেন করতে পার, তুই তো এসব ভাবতেও পারিস না বল।
আসলে একটা কথা আছে, কি বলতো, লোভে পাপ, পাপে মৃত্যু।
টাকার দরকার তো তোরও আছে। কলকাতা থেকে এই অবধি আমায় নিয়ে এসছিস, তোর ক্রেডিট। বাকি খেলাটা আমি খেলবো,
হুম,
আর তার জন্যেই পুরো প্রপার্টির টোয়েন্টি পার্সেন্ট তোর আর এইটি পার্সেন্ট আমার। আবার এই ইমোশন টিমোশন দেখে পার্সেন্টেজ বাড়াস না যেন।
আসলে ভয় হয় জানিস তো, এত বড় গেমটা খেলতে গিয়ে কোনো বিপদ না হয়ে যায়।
আমি বুঝবো, মৌকে বিদেশে পড়তে পাঠাবো, এরম একটা আলিশান বাংলো হবে, চারটে পাঁচটা নতুন গাড়ি থাকবে, চাকর বাকর ভর্তি, ফুল টুস মাস্তি করবো, বিন্দাস লাইফ। আর আকণ্ঠ নেশা করব।
নীলকে কেমন বুঝছিস?
ওকে আমি সালটিয়ে নিয়েছি, ওকে সেটিং করেছি কেন ওই বাড়ির সবাই যাতে আমার একটু ফরে থাকে, অপারেশনটা করতে একটু সুবিধা হবে।
উনি কবে ফিরছেন?
বলে যায়নি, যখন তখনই আসতে পারে।
না তাহলে আমরা এখানে বসে কি করছি?
তোর মতো আমি এরম ভীতু আর বাপের জন্মে দেখিনি।
না রে, আমার না টেনশন হয় বুঝেছিস। আমি হাসছি।
এই শোন, এরপর যেদিন দেখা করবি কয়েকটা ভালো ফ্লেভারের সিগারেট আনিস না। আসলে এ বাড়িতে তো কেউ সব খায় না, আর তোকে খালি হাতে না ভালোও লাগে না।
ওকে।
<laughs>
Welcome sir.
কেরে বিশু, এক কাপ চা বানা ভালো করে, মানে ভেতরে তো।
হ্যাঁ স্যার, দিচ্ছি স্যার।
আরে আরে কি, আরে কি করছো? আরে এরকম দেখো, এরকম করো না প্লিজ।
আবার আবার ওই নীল আমার কাছে জল ছিটাবি।
আরে না, আরে এই এরকম করো না, দেখো প্লিজ প্লিজ প্লিজ, না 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 না, আরে
আবার সাবানটা মাখাতে দিবি তো, শ্যাম্পু বসিয়ে দিয়েছি। আবার জল,
না না, আরে
আবার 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 লাগবে কিন্তু।
আসো আসো, একটু ভিজিয়ে দিই, আসো আসো।
আমি দেখ কি করছি, দেখ তুই।
না না না, প্লিজ প্লিজ।
আচ্ছা আচ্ছা, আমি আস্তে আস্তে বলছি, দাঁড়া।
কি করছো তুমি? গা গুঁতো দিচ্ছ দেখো।
আর গাতে গুঁতো দিচ্ছি কোথায়? আরে দাঁড়া, আরে দাঁড়া না, একটু ডলে দি না সাবানটা।
না না না, আচ্ছা তাহলে তুমি এসো আমার কাছে এসো, এসো তুমি আসো আসো আসো, তুমি আসো একবার, আসো আস্তে করে আসো।
দেখছি বদমাইশি করবি না নীল, আমি ভিজে যাব, ভিজে যাব।
না তুমি আসতে পারো।
এবার আমি কিন্তু খুব রেগে যাচ্ছি তোর। এই নে তাড়াতাড়ি খা,
দূর, আজ আমি মাছ খাবো না।
মাছের মুড়োটা দিয়েছি ভালো, খা না।
নীলের আবার রোজ রোজ মাংস চাই।
হ্যাঁ চাই, আমার মাছ খেতে ভালো লাগে না।
এরকম করলে হয়? আমি বেছে দিচ্ছি, তুই খা না।
বলছি আজকে আমি কিন্তু ওই তরকারি ডাল ফাল করে ফালতু জিনিস খাবো না, শুধু মাছের মুড়োটা আর ভাত।
তোমার মুড়োটা আজ নীল চিবোচ্ছে।
দেখো না, বেছে দিচ্ছি তবু খাবে না।
হ্যাঁ, শুধু বেছে দিলে হবে না, তাহলে তুমি খাইয়ে দাও।
আরে ভাতটা তো দাও,
ওরে পাজি, মাথায় এই বুদ্ধি না? আমি পারবো না, আমার অনেক কাজ আছে।
ভাতটা দেবে?
বাবা, এত বড় ছেলেকে আবার
সেই
না, তুমি আগে আমাকে খাইয়ে দাও।
খাইয়ে দিতে হচ্ছে দেখো।
আরে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
এ কি ভাত দিলে?
এনে হয়েছে? আমার সাথে জামা কাপড় ভাঁজ করবি বল? করবি তো? তবে খাইয়ে দেবো, নাহলে কিন্তু আমি খাইয়ে দেবো না। নে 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 নে।
আরে ভাত পাবো কি?
বলছি যে তোমার ওষুধটা খেয়ে নিয়েছো?
খেয়ে নিয়েছি। কোথায় ছিলে এতক্ষণ?
কটা ওষুধ খেলে?
সেটা তোমায় চিন্তা করতে হবে না। তুমি শাড়িটাকে খুলে শুয়ে পড়ো।
আর শোনো না, আজকে এটা সম্ভব নয়,
কেন সম্ভব না? নীলের পিঠে সাবান লাগানো সম্ভব, আমার মাছের মুড়োটা ওকে দিয়ে চেবানো সম্ভব, কিন্তু নিজের স্বামীর সঙ্গে সম্ভব করা সম্ভব নয়। কেন শুনি?
একটু অসুবিধা আছে সেজন্য।
কিসের অসুবিধা? কি রাজকার্য?
না মানে আজকে আমার দুদিন চলছে তো, আর প্রচুর ব্লিড করছে।
দারুণ খবর, খুব মজা হবে, রক্ত বেরোবে, খুব মজা হবে। চলো মজা করি। কটা শাড়ি
আজ না, আজ না, প্লিজ, আজ না, আজ না, ছাড়ো।
আস্তে আস্তে করবি না। শান্ত শান্ত শান্ত। হ্যাঁ মজা হলো তো?
কি লোকাচ্ছ?
কিছু না, তোর কি চাই?
হুম হুম, কিছু তুমি লোকাচ্ছ।
বলছি তো কিছু না, সর, আমায় যেতে দে।
চাদরটা দেখতে দাও আমায়।
না না না,
স্যার, অমিতবাবু এসছে।
এসেছি মানে কি? ডাকো।
স্যার আসুন।
স্যার বসবো?
এসো, বসো বসো, বলো। হ্যাঁ
রায়পুরে চা বাগান মালিকের সঙ্গে একদম পুরোপুরি কথা হয়ে গেছে।
আচ্ছা,
উনি বললেন সামনের সপ্তাহের মধ্যে সমস্ত পেপার রেডি করে রাখবেন।
বাহ, আমাদের তো পেপার রেডি করতে হবে, প্রসেসে ঢুকতে হবে তো আমাদের, কি না?
একদম sir. Okay sir, okay sir, okay. Madam ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ম্যাডাম, সবাই ভালো আছে।
আর বাড়ির সবাই? তোমার মায়ের ওই একটা জিনিস আমি কোনোদিন ভুলবো না, সেই
তুমি কি বসে ওর সঙ্গে গল্প করতে চাও? ম্যাডাম ভালো থাকলে তোমার পেপার রেডি হয়ে যাবে।
না স্যার,
তো কি করতে হবে তার জন্যে?
কাজ করতে হবে।
কাজকর্ম করতে হবে তো, যাও করো।
হুম, Okay sir.
আশ্চর্য। চাটা ঠান্ডা।
খা না।
এই কি আজকেও পাউরুটি? পারা যাচ্ছে না। না না না, ডিম আজকে ডিম দিও না, মঙ্গলবার আজকে। একটা কলা দাও আমাকে।
ও
দিদি ভাই, তুই খেতে বস, অনেকক্ষণ খাসনি।
হুম, তুমি বসে পড়ো, একসাথে বসে খাই।
না, আজকে আসলে শরীরটা এত খারাপ তাই ভাবছিলাম।
কি হয়েছে শুনি?
এই নীল, তোমার ফিজিক্স বইটা আমাকে একটু দিও তো।
আমার কাছে কোনো বই নেই, সব বই ফেলে দিয়েছি। মানুষ যদি পড়াশোনা করেও পশুর মতো আচরণ করে, তাহলে ওরম পড়াশোনা না করাই ভালো।
আর
কি হয়েছে ওর?
আমি দেখছি, তুমি বসো। নীল,
আরে ব্রেকফাস্ট করবো তো একসাথে। ব্যাপারটা কি রে?
তুই ঘুমাসনি?
তুমি আর মামুর কাছে যাবে না, আমার কাছে থাকবে।
তা বললে হয়?
হ্যাঁ হয়, তুমি আর যাবে না।
তুই তো জানিস মামুর শরীরটা ভালো নেই।
আর তোমার শরীরটা এই অবস্থায় কেউ এসব
কি অবস্থা?
সব বুঝি।
কি বুঝিস তুই?
বইতে আমি সব পড়েছি। এই অবস্থায় কেউ তুমি আমায় ছেড়ে যাবে না তো? তাহলে আমার কাছে থাকো।
তোর মামু যদি আবার উঠে পড়ে হঠাৎ করে, আমায় না দেখতে পেয়ে চিৎকার করে, আবার যদি এরকম আমার সাথে।
না, তোমার কষ্ট দেখলে কিন্তু তোমার খুব কষ্ট হয়।
জানি তো, তুই ছাড়া আমাকে এই বাড়িতে কেউ ভালোবাসে না, কেউ আমায় বোঝে না। অনেক রাত হয়েছে, ঘুম পাড়িয়ে দি, আইসে পড়। টর্চটা জ্বাল, মোবাইলে টর্চটা জ্বাল। হুম, ফাঁকা। এই তো, একদম চুপ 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 চুপ। দেখ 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 কি আসছে, তাড়াতাড়ি তুই যা, তুই যা, তুই যা না।
আমার সব পেপার গুছিয়ে রাখা রয়েছে, ঠিক আছে? আপনি শুধু রেজিস্ট্রির ডেটটা বলবেন, আমি সব ডকুমেন্ট নিয়ে চলে আসবো আপনার কাছে, ঠিক আছে? হ্যাঁ, ডেটটা একবার বেরোলে পরে আমাকে ফোন করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, আমি আমি একবার দেখছি ডকুমেন্টগুলোকে, আরেকবার আমি দেখছি গুছিয়ে রাখলাম। হ্যাঁ, I I এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তোকে ডাকছি আমি, এখানে। আমার ডকুমেন্ট হাত দিয়েছিস কেন?
আমি কেন তোমার ডকুমেন্ট?
আমার আলমারি কেন খুলেছিলিস বল?
আরে না, আমি তো আলমারিতে হাত
ওই
আরে
দিইনি।
সত্যি করে বল, কি জিজ্ঞেস করছি, কি জিজ্ঞেস করছি?
ছাড়ো ওকে।
ওই তুমি মাঝখানে ঢুকবে না,
ও কি করেছে? ওকে মারছো কেন?
আরে আরে
মাঝখানে ঢুকবে না বলছি তোমাকে।
আরে মারছো, ছাড়ো ওকে।
মুখ খোল, মুখ খোল, বল।
আবার যদি আমার মিমির গায়ে হাত তুলেছ। মিমি কোথায় লেগেছে তোমার? তোমার কোথায় লেগেছে বলবে তুমি?
কি গো, কি হলো? কি হচ্ছে তোমার? কি কি হলো? নীল, মৌ, নীল, নীল, তোর মামুর একটা প্রবলেম হয়েছে, চল না আমার সাথে।
কি হয়েছে?
আরে তোর মামুর আবার আবার ওরকম হচ্ছে।
তোর করছে করুক,
আরে ডাক্তার ডাকতে হবে, আমি একা পারছি না।
আমার বয়ে গেছে যেতে।
শোন না, এখন রাগ করার সময় না বাবু, আমার কথাটা শোন।
কি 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 রাগ করার সময় নয়? হ্যাঁ, যে নিজের ভাগ্নের গায়ে ওভাবে হাত তোলে, নিজের বউকে যে ওভাবে টর্চার করে, তার ওভাবেই মরা উচিত। আরে যাও।
শোনো না, এই যে ওষুধ, এই আমি আছি তো, এই যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ বল।
তুই আমাকে টোটাল প্রপার্টির প্রত্যেকটা সঠিক সঠিক ইনফরমেশন দিবি। I mean কার নামে কত শতাংশ আছে, কি কি আছে, টোটাল ডিটেল আমাকে দিবি।
তুই কোনো টেনশন করিস না। আরে বাবা, এতটাও কাছাকাছি আমি করি না রে।
এই কাঁচা কাজ করি না মানে? ওই মালটার খিচুড়ি আছে, তুই আমাকে ইনফর্ম করেছিলি?
আরে ওটা তো
ওটা তো কি? আমাকে কি ঝেলতে হচ্ছে তোর কোনো আইডিয়া আছে?
না, মানে
না মানে আবার কি? এবার থেকে যদি আর একটা ইনফরমেশনে ভুল হয়েছে আমার রূপ সম্বন্ধে তোর।
Okay okay okay, cool cool cool. শোন, এবার থেকে আমি তোকে যা ইনফরমেশন দেবো সব ঠিকঠাক দেবো, ঠিক আছে? আচ্ছা, ওই মামার ভাগ্নের ব্যাপারে কি বুঝছিস?
তোকে বুঝতে হবে না ওকে নিয়ে। আমি শালটা নেব, আমি রাখছি।
শোন না, বলছি যে একবার কি দেখা করা যায়?
এ আমি ভগবান নই, হ্যাঁ, যে দিন রাত তোকে দেখা দিয়ে বেড়াবো। ফোন রাখ।